চক্ষু দুইটা বন্ধ হইতে দেরি, সবাই পর হইয়া যাবে। ওই অন্ধকার কবরে একা একা কিভাবে থাকব? দুনিয়ার একা ঘরে অন্ধকারে থাকতে ভয় পাও। ওই যে কবর দেখো, ওই কবর তোমাকে আমাকে সব সময় ডাক দিয়া বলে, আমি একাকীর ঘর, আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি সব বিচ্ছুর ঘর। ওই কবরে কিভাবে একা থাকবা? আজকে যেই মাটি তুমি আর আমি চলাফেরা করি, মাটির উপরে চলাফেরা করি, ওই মাটি যদি শরীরের মধ্যে লাগে, তাড়াতাড়ি মাটিটাকে ধুইয়া ফেলাই। ওই কবরে বিছানা থাকবে না, কোনো বালিশ থাকবে না, মাটির মধ্যে শুয়ে থাকবা। ওই কবর অন্ধকারের ঘর, অন্ধকারে একা একা থাকতে হবে রে বাবা। মানুষ দুনিয়াতে চিরস্থায়ী কেউ থাকবে না, কিন্তু কষ্ট হচ্ছে কোন জায়গায়? সেই জায়গাটা হলো আল্লাহ পাক আমার আব্বার উসিলায় আমাদের ভাইদেরকে যে দ্বীনের পথে রেখে গেছে। এতদিন আমার আব্বা আমাদের প্রত্যেকের ছায়া হিসেবে ছিল, এখন আব্বা নাই, দুনিয়ার থেকে চলে গেছে। আব্বার ছায়া আমাদের উপর থেকে চলে গেছে, এই জন্য কষ্ট হইতেছে। যতদিন আমরা দুনিয়াতে থাকব, আব্বা আর আমাদেরকে কল করে বলবে না বাবা আয় বাড়িতে। আব্বা আর কল দিয়ে বলবে না বাবা আয়, তোকে দেখতে মনে চাইতেছে, বলবে না। আমাদের প্রত্যেকটা ভাইদেরকে আল্লাহ আব্বার উসিলায় দ্বীনের পথে রেখে গেছেন। আপনাদের কাছে দোয়া চাই আব্বার জন্য, আল্লাহ পাক যেন আমার আব্বাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, বলেন আমিন। আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমার আহাল পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজেও বাঁচো, পরিবারদেরকেও বাঁচাও। আমার আব্বা যখন চরমোনাইর ময়দানে সর্বপ্রথম আমাদের দাদা, যাকে আমরা মগা মুন্সি হিসেবে চিনি, হোসেন আলী মুন্সি, যখন আব্বাকে চরমোনাই নিয়ে যায়, চরমোনাই নিয়ে যাওয়ার পর থেকে আব্বার জীবনের মধ্যে একটা পরিবর্তন ঘটে যায়। চরমোনাই থেকে আসার পর আব্বা পরিপূর্ণ বদল হয়ে দুনিয়ার সব কাজ যা আছে অন্তর থেকে ছেড়ে দিয়ে তিনি আল্লাহর পাগল হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। কার পাগল? আল্লাহর পাগল। আমার আব্বার কথা এখনো মনে আছে, এলাকার মানুষ যারা আগের তারা সকলেই জানে, আব্বা রাস্তাঘাটে যখন হাঁটতেন, যখন চলতেন, এই গোরস্থানে পর্যন্ত বৈশা বৈশা আল্লাহর জিকির করত। সুবহানাল্লাহ। কার জিকির করত? আল্লাহর জিকির করত। এই চরমোনাই যাওয়ার পরে থেকে আমার বড় ভাই ইয়াকুব ইসলামপুরী সাহেব, তিনি প্রথমে দুনিয়াতে আসেন। এরপরে এক এক করে আমরা আটটা ভাই এবং দুইটা বোন, আমরা ভাই ছিলাম নয় জন, একজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আট ভাই দুনিয়াতে বর্তমানে বেঁচে আছি, দুই ভাই দুই বোন, এক দুই বোনের মধ্যে এক বোন আলেমা হয়েছে, বলেন না আলহামদুলিল্লাহ। এই সবাইকে আমার আব্বা কষ্ট করে কষ্ট করে আমার আব্বা সারাটা জিন্দিগি কষ্ট করে গেছে, কষ্ট করে আমাদেরকে দ্বীনের পথে রেখেছেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আহাল পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কারণ ওই যে জাহান্নামের আগুন দেখো আর দুনিয়ার আগুন দেখো, জাহান্নামের আগুন এবং দুনিয়ার আগুনের মধ্যে পার্থক্য আছে। দুনিয়ার আগুন হলো জাহান্নামের আগুন হলো দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ তেজ বেশি। বলেন না নাউজুবিল্লাহ। আব্বা চিন্তা করেছেন, ফজলুল করিম রহমাতুল্লাহের হাতে বয়াত হয়ে চিন্তা করেছেন নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, আহাল পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। এই জন্য সন্তানগুলোকে আমার আব্বা কষ্ট করে দ্বীনের পথে রেখে গেছেন এবং আলেম বানায় গেছেন, যাতে করে পুরা পরিবারটা দ্বীনের পথে থাকে এবং জাহান্নামের আগুন থেকে বাঁচে। কারণ মৃত্যুর পরে রাস্তা হলো দুইটা। কয়টা বলেন? রাস্তা কয়টা? ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা হলো জান্নাতের পথ, আরেকটা হলো জাহান্নামের পথ। এই জান্নাত এবং জাহান্নামের পথ দুইটার মধ্যে একটাকে বাছাই করতে হবে, আর একটাকে বাছাই করে আপনার দুনিয়াতে চলতে হবে ওইভাবে। কারণ দুনিয়া কি বলেন? ক্ষণস্থায়ী। বলেন দুনিয়া কি? ক্ষণস্থায়ী। দুনিয়া কি চিরস্থায়ী? দুনিয়া যদি চিরস্থায়ী হতো তাহলে আপনার আর আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যেতেন না, দুনিয়াতে থাকতেন। কিয়ামতের বড় আলামত একটা হইল নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া, খতমে নবুয়াত, নবুয়াতের দরজা বন্ধ হয়ে গেছে, মানে কিয়ামতের সবচেয়ে বড় আলামত হলো এটা। এই দুনিয়া চিরস্থায়ী নয়, আখেরাত হবে চিরস্থায়ী, দুনিয়া হইল ক্ষণস্থায়ী। যখন আপনার আর আমার চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে, যখন আপনার আর আমার চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে, এই দুনিয়ার যত আপনজন সব পর হইয়া যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? চক্ষু দুইটা বন্ধ হইতে দেরি, ঘর থেকে লাশটাকে বাইর করতে দেরি করবে না। কথা বলে ঠিক না বেঠিক?
আপনার সন্তানের জন্য কামাই করে যাইতেছেন, আপনার সন্তানের জন্য দুনিয়াতে কষ্ট করতেছেন, যে স্ত্রীর জন্য আপনার মাথার ঘাম পায়ে ফেলাইয়া কামাই করলেন বাবা, সেই স্ত্রী আপনার কাছে আসবে না। সেই স্ত্রী আপনাকে একদিনের জন্য ঘরের ভিতরে রাখবে না। কথা বলেন ঠিক না বেঠি? স্ত্রী বলবে, সন্তান, তোমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার ঘরে তোমার বাবার সাথে থাকতে বড় ভয় হয়, তোমার বাবাকে বাহিরে রাখো। সন্তান বলবে, মা, আব্বার কাছে আমি থাকতে পারবো না, আমারও বড় ভয় হয়। যেই সন্তানের জন্য আপনি কষ্ট করতেছেন, দুনিয়াতে সম্পদ কামাইতেছেন, এই সন্তান আপনার কাছে যাবে না। চক্ষু দুইটা বন্ধ হইতে দেরি, সবাই পর হইয়া যাবে। ওই অন্ধকার কবরে একা একা কিভাবে থাকব? দুনিয়ার একা ঘরে অন্ধকারে থাকতে ভয় পাও। ওই যে কবর দেখো, ওই কবর তোমাকে আমাকে সব সময় ডাক দিয়া বলে, আমি একাকীর ঘর, আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি সব বিচ্ছুর ঘর। ওই কবরে কিভাবে একা থাকবা? আজকে যেই মাটি তুমি আর আমি চলাফেরা করি, মাটির উপরে চলাফেরা করি, ওই মাটি যদি শরীরের মধ্যে লাগে, তাড়াতাড়ি মাটিটাকে ধুইয়া ফেলাই। ওই কবরে বিছানা থাকবে না, কোনো বালিশ থাকবে না, মাটির মধ্যে শুয়ে থাকবা। ওই কবর অন্ধকারের ঘর, অন্ধকারে একা একা থাকতে হবে রে বাবা। যদি নেক আমল নিয়া তোমার জীবনটাকে সাজায়া যদি তুমি ওই কবরে যাইতে পারো, আমার মালিককে আপন বানায় যদি কবরে যাইতে পারো, যাওয়ার সাথে সাথে আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবে। বলে সুবহানাল্লাহ। আর যদি আমার মালিককে আপন না বানায় ওই অন্ধকার কবরে যাও, ওই কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বালাইয়া দিবে। জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব? দুনিয়ার আগুন ঘরে লাগলে ঘরের সব পুড়িয়া ছাই হইয়া যায়। এই দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ তেজ বেশি হবে জাহান্নামের আগুন। কিভাবে সহ্য করব ওই জাহান্নামের আগুন? কেউ সহ্য করতে পারবে না রে বাবা। ওই কবরের ভিতরে একটা নয়, দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ উপস্থিত হয়ে যাবে। ওই সাপে একবার কামড় মারবে, চল্লিশ বছর ব্যথা করবে। একটা মশার কামড়ের থেকে বাঁচার জন্য আজকে মশারি টানে ঘুমাও, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকতে পারো না। কথা বলেন ঠিক না বেশি? পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। নামাজ তোমার সাথী হবে, কবরের সাথী, হাসরের সাথী, মিজানের সাথী, পুলসিরাতের সাথী। নামাজ পাঁচ ওয়াক্ত পড়া কি বলেন না কি? কতদিন?
মৃত্যু পর্যন্ত। বলেন কি পর্যন্ত? মৃত্যু পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। মৃত্যু আসা পর্যন্ত তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। নামাজ হলো ফরজ। আর হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। বলেন কিসের? অনেকে নামাজই পড়ি না। কি পড়ি না বলেন? নামাজ পড়ি না। নিজে তো পড়ি না, সন্তানকে নামাজের দাওয়াতও দেই না, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচি না, সন্তানকে বাঁচাবো কিভাবে? কিভাবে বাঁচাবো? এই সন্তান হাসরের ময়দানে আপনার জাহান্নামের জন্য কাল হয়ে দাঁড়াবে। বলবে, বাবা আমাকে দিন শিখাই নাই, বাবা আমাকে নামাজের কথা বলে নাই, বাবা আমাকে দিনের পথে চালাই নাই, এই বাবা আমারকে দিন থেকে বিরত রাখছে, আপনার পথ থেকে বিরত রাখছে, এই বাবাকে আজকে জাহান্নামে দেন, আমারে জান্নাতে দিয়ে দেন। তখন বাবার বুকের উপরে দিয়ে পাড়া দিয়ে সন্তান জান্নাতে চলে যাবে, বাবাকে জাহান্নামে দিয়ে দিবে। এই জন্য বলি, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহাল পরিবার সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনাদের কাছে আমাদের সকল ভাইদের আত্মীয় স্বজনদেরকে যেন আল্লাহ তাআলা সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দেয়, আল্লাহ তাআলা সেই তৌফিক যেন আমাদেরকে দান করে। আর আমার আব্বার জন্য দোয়া চাই, আল্লাহ পাক যেন আমার আব্বাকে আল্লাহ যেন জান্নাত দিয়ে দেয়, জান্নাত নসিব যেন আল্লাহ করে, সেই দোয়া আপনাদের কাছে চাই। আল্লাহ পাক আমাদেরকে যেই কথাগুলো বললাম, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচার এবং আহাল পরিবার সন্তানদেরকে বাঁচানোর তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।